আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন সকলেই। ব্লগ মিক্সার এন্টারটেনমেন্ট এবং JASIM UDDIN ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো জমকালো আয়োজনে একটি রিসোর্ট ভ্রমণের ভিডিও। যদি এই ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করতে ভুলবেন না। আর এই এতটুকু আবদার তো রাখতেই পারি, তাই না?
সমবেত সুধী, বন্ধু ছিয়াশির পুনর্নি দ্বিতীয় পুনর্মিলনী দুই হাজার চব্বিশে আজকে আমরা সকল বন্ধুরা চলে এসেছি গাজীপুরে অবস্থিত ছুটি রিসোর্টে। সেই ছুটি রিসোর্টে সকল সৌন্দর্য উপভোগ করব, সকল কিছু ইভেন্ট আমরা অংশগ্রহণ করব। আপনারা সকলেই আমাদের সাথেই থাকুন। আমার চ্যানেল মতো পেজকে কমন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ সকলকে।
ছুটি রিসোর্ট ইট পাথরের স্তূপের অন্তরালে ঢেকে যায় নিজের সত্তা। ঠিক তখন অপরিহার্য হয়ে ওঠে একটুখানি ছুটি, আর তাই এই ছুটি রিসোর্টের সন্ধান। এটি গাজীপুরের বাওয়াল জাতীয় উদ্যান ঘেঁষে প্রায় পঞ্চাশ বিঘা জায়গা জুড়ে আমতলী সুকন্দি গ্রামে অবস্থিত। ছুটি মানে সীমাহীন ব্যস্ততার অবসাদ ছড়িয়ে উজ্জীবনের তাগিদ, নির্মল অবকাশের খোঁজ। ছুটি মানে জীবনের শতরঞ্জিতে বোনা রঙিন সুতো, যা প্রিয়জনের সাথে বুনে নিরবধি বন্ধন। ছুটি মানে স্মৃতির পাতায় লেখা উল্লাস, উচ্ছ্বাস, বিষাদ কিংবা মৌন প্রহরের শব্দ সংহতি। তাই এবারকার বন্ধু ছিয়াশি এর দ্বিতীয় পুনর্মিলনী দুই হাজার চব্বিশের স্মৃতিময় ক্ষণের মালা গাঁথার জন্য আমরা সকলেই হাজির হয়েছি গাজীপুরের সেরা রিসোর্ট ছুটি রিসোর্টে। গ্রামীণ আবহে অবকাশ যাপনের জন্য উপযোগী করে তৈরি করা হয়েছে এই রিসোর্টটি। এখানে রয়েছে নৌ ভ্রমণের ব্যবস্থা, রয়েছে বিরল জাতির সংরক্ষিত বৃক্ষের বন, আছে বড় বড় কয়েকটি লেক যেখানে দর্শনার্থীরা মাছ শিকার করতে পারে। আগত দর্শনার্থীর সুবিধার্থে খেলাধুলার জন্য রয়েছে ফুটবল মাঠ, ক্রিকেট খেলার মাঠ, ব্যাডমিন্টন খেলার মাঠ, রয়েছে অসংখ্য এসি নন এসি কটেজ। আর পিকনিক বা সভা সেমিনারের জন্য রয়েছে আলাদা আলাদা খালি জায়গা। আর গাড়ি পার্কিংয়ের জায়গা তো রয়েছেই। আছে আকর্ষণীয় সুইমিং পুল, আছে খাবারের জন্য ভিআইপি ডাইনিং ব্যবস্থা, আর উঁচু নিচু টিলায় সমৃদ্ধ প্রাকৃতিক সৌন্দর্য তো রয়েছেই।
প্রিয় বন্ধুরা, গাজীপুর জেলা উনিশশো ছিয়াশি ব্যাচের আজকের এই মিলন মেলায় আমি সর্বপ্রথমেই তোমাদেরকে ধন্যবাদ জানাই এবং স্বাগতমও জানাই যে তোমরা গাজীপুর এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে তোমরা আমাদের এই মিলন মেলায় একত্রিত হয়েছ। আমরা সারাদিনই আনন্দ করব, নাকি সারাদিন আনন্দ করব? আমরা সারাদিন থাকবো তো? আমরা কিন্তু গেটম্যানকে বলে দিছি, আমাদের কোনো বন্ধুকে বান্ধবীকে বের হইতে দিবে না। প্রিয় বন্ধুরা, আসলে আমরা এই বয়সে এই যে আমরা একত্রিত হই, এটাই হচ্ছে আমাদের বড় পাওনা।
বন্ধু ছিয়াশির বন্ধু আমার সারাদিন এই মহা আনন্দযজ্ঞে উপস্থিত থাকার প্রতিজ্ঞা করিয়ে শুরু করেন সারাদিনের পরিবেশনা। আর আমি ছিলাম বন্ধু ছিয়াশির এই আনন্দযজ্ঞের ভিডিও ফুটেজ সংগ্রহে ড্রোন দিয়ে। শুরু হয় সকালে নাস্তার আয়োজন। তারপর মঞ্চে প্রথমেই শুরু হয় বন্ধু ছিয়াশির প্রয়াত বন্ধুদের স্মরণে এক মিনিট নীরবতা পালন।
বন্ধুরা, আমরা আমাদের বন্ধুকে হারিয়েছি, কাপাসিয়ার থেকে আমাদের এক বন্ধুকে হারিয়েছি।
প্রকৃতির রঙে রঞ্জিত হয় সম্পর্কের ক্যানভাস। চলতে থাকে বন্ধু ছিয়াশির ফটো সেশন। তারপর পরই এই মাতৃভূমির দেশের প্রতি সম্মান রেখে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
যার যার ধর্মের প্রতি সম্মান রেখে শুরু হয় কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
ওং তৎসৎ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং শান্তি, ওং শান্তি। নমস্তে সবাইকে আদাব।
পরক্ষণে পালাক্রমে চলতে থাকে পরিচিতি, আবৃত্তি, গান, নানা পরিবেশনা। তারপর শুরু হলো আরেক অধ্যায়। নামাজের বিরতির পর শুরু হয় দুপুরের বুফে খাবারের আয়োজন। যার যার ইচ্ছে মতো সুস্বাদু খাবার নিয়ে বসে পড়েন যার যার বন্ধুদের সাথে। যেমন গানের আছে সুর আর সুরের আছে মূর্ছনা, সেই মূর্ছনায় ভাসিয়ে দিল কিছু সময় বন্ধুদের।
ঝরে নামবে বুঝি শ্রাবণের ঝরায়ে, শ্রাবণের মেঘগুলো ঝড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ঝরায়ে। কবিতার বৈশব ফুলেতে হিমেল হাওয়া।
দেশকে ভালোবাসি তাই আবার তেমনি এক বন্ধু স্বাধীনতার কবিতা পাঠ করে স্মৃতির পাতায় সকলকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করল।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার বাঁচতে হবে রক্ত গঙ্গায়, তোমাকে পাওয়ার জন্য আর কতবার দেখতে হবে খাণ্ডব দহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সকিনা বিত যে তরুণ, যার পদব্বারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলছে, সবাই অতি আগ্রহ প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা।
আবার কেউ তাদের প্রেমের হৃদয়ে রক্তক্ষরণের কথা বললেন গানের সুরে সুরে।
রসিকা আমার মোহন বান্ধিয়া পিঞ্জর, বানাইছে। বুকে অনেক নাম জপতাছে রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আরে রসিকা আমার মন বান্ধি পিঞ্জর বানাইছে।
কেউ বা আবার মানব জনমকে পৃথিবীতে আসার সংজ্ঞা দিলেন গানের মাধ্যমে।
বানাইলো হাদো মাওয়া পা সাটিয়া, একদিন বেঁচে ছিল শান্তি নিয়া। বানাইলো হাদো মাওয়া পা ছাটিয়া, একদিন ছিল তারা শান্তি নিয়া। শয়তানে কুবুদ্ধি করে নিয়া, একটি গন্ধ মেরে লাগিয়া, আল্লাহ বানাইলো হে দুনিয়া। হাওয়া খাইলো আর ইবলিশ শয়তান তা আশা পুরাইলো, ইবলিশ শয়তান তা আশা পুরাইলো, ইবলিশ শয়তান তা।
কখনো কখনো ব্যস্ততাকে ছুটি জানিয়ে ছুটিকেই আলিঙ্গন করতে হয়, তাই একটুখানি ছুটি বন্ধু ছিয়াশি নিতেই পারে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত খুদা হাফেজ।